কাশ্মীরের চিরচেনা রণকৌশল আর অভিযোগের বাউন্সার ছুড়ে সুবিধা করতে পারেনি ভারত। পেহেলগামের ভয়াবহ হামলাকে কেন্দ্র করে পাকিস্তানকে কোণঠাসা করার কৌশলে মঞ্চ সাজিয়েছিল নয়াদিল্লি। কিন্তু যুদ্ধের হুমকি, সেনা তৎপরতা, কূটনৈতিক চাল সবই যেন ব্যর্থ এক স্ক্রিপ্টের মতো মুখ থুবড়ে পড়েছে। পাকিস্তান শুধু পাল্টা জবাবের প্রস্তুতি নেয়নি, বরং আঞ্চলিক নিরাপত্তা ও আন্তর্জাতিক সহমর্মিতা অর্জনের খেলায় চালাকি দেখিয়েছে। ফলে সন্ত্রাসবাদ রুখে কাশ্মীরের নিয়ন্ত্রণ কায়েমের ভারতের স্বপ্ন এ যাত্রায় ভেঙে পড়েছে একদম নকআউটের মতো। বাইশে এপ্রিল পেহেলগামে পর্যটক এলাকায় ভয়াবহ আত্মঘাতী হামলায় প্রাণ হারান ছাব্বিশ জন। এতে দুই হাজার সালের পর সবচেয়ে বড় হামলা বলে জানিয়েছে ভারতের নিরাপত্তা সংস্থা। ঘটনার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে ভারত সরকার। যদিও ইসলামাবাদ এমন অভিযোগকে কঠোরভাবে প্রত্যাখ্যান করে এবং নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্তের দাবি জানায়। এই ঘটনার পর দুই দেশের মধ্যে সম্পর্ক ভয়াবহ রকমের উত্তপ্ত হয়ে ওঠে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সশস্ত্র বাহিনীকে অভিযান চালানোর পূর্ণ স্বাধীনতা দেন। অন্যদিকে পাকিস্তান দাবি করে, ভারত চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে সীমান্তে হামলার প্রস্তুতি নিচ্ছে। এই প্রেক্ষাপটে গত শুক্রবার পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে সামরিক সদর দপ্তরে অনুষ্ঠিত হয় এক জরুরি কর্পস কমান্ডার কনফারেন্স। সেখানে সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের নেতৃত্বে সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা বৈঠক করেন। বৈঠকে পাকিস্তান ভারত আলোচনার অবস্থা এবং আঞ্চলিক নিরাপত্তার পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পাকিস্তান সেনাবাহিনী জানায়, দেশটির শান্তিপূর্ণ অবস্থান বজায় রাখার অঙ্গীকার করলেও যদি কেউ যুদ্ধ চাপিয়ে দেয় তবে তার উপযুক্ত কঠোর জবাব দেওয়া হবে।